ঢাকে পড়লো কাঠি শুরু দুর্গাপুজোর প্রস্তুতি রবিবার রথযাত্রার পূর্ণ পূর্ণতিথিতেই শিলিগুড়ি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো দুর্গাপুজোর প্রস্তুতি তাদের এবার এই পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে এবং শৈশব নিয়ে এবার মূলত তাদের থিম হতে চলেছে এদিন হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক নির্মল কুমার পাল জানার তাদের এবারের এই পুজো এক ভিন্ন ছবি তুলে ধরবে শহরের বুকে পাশাপাশি মণ্ডপ সজ্জা প্রতিমা সজ্জা এবং আলোক সজ্জাতেও থাকছে বিশেষ চমক এক কথায় বলতে গেলে নজর কাড়তে চলেছে এবার হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গা দাবি পুজো কমিটির গত প্রায় কুড়ি পঁচিশ বছর থেকে আমরা থিম পূজা করে আসছি এবছরও আমরা থিম পূজা করছি তবে থিমের নামটা এই মুহূর্তে আমরা প্রকাশ করতে পারছি না কেন এটা একটা সিক্রেট ব্যাপার আছে চমকপ্রদ নিশ্চয়ই আছে এই জন্যই আমরা এখন বলবো না থিম সম্বন্ধে এখন মাস পুজো বাকি আছে কেননা আমাদের গত কয়েক বছর আগে এইরকমই একটা ঘটনা ঘটেছিল আমরা থিম প্রকাশ করেছিলাম এবং থিম সম্বন্ধে আমাদের যে আইডিয়া দেওয়া হয়েছিলো সে মানে দ্বিতীয় একটা মণ্ডপ তৈরি হয়েছিল। এই জন্য এই মুহূর্তে আমরা প্রকাশ করি এটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেবো তবে আমি খালি জাস্ট একটা টাস দিতে পারি টাসটা আমাদের এই বছরে যে থিমটা আছে তা থিমের সম্বন্ধে খালি সামান্য একটু দু এক কথা বলবো যে এখন মানুষ একটা শিশু যে চার বছর বয়স থেকে বয়স থেকে চার বছর শিশু থেকে শুরু করে সত্তর বছরের একটা বৃদ্ধ যে অচল এমন একটা জিনিস আছে সেটা না থাকলে কিন্তু এখন বর্তমান সমাজে তারা দুজনই অচল হয়েছে একটা শিশুও চলতে পারবে না সেই জিনিসটা ছাড়া একটা বৃদ্ধও চলতে পারবে না সেইটা নিয়ে আমরা থিমটা করেছি এইটা বিস্তারিত আমরা পরে আপনাদেরকে বলবো এবং আরেকটা জিনিস যেটা একটা জিনিস যেটা লুপ্তর পথে যেটা আমাদের জেনারেশনে ছিল যে আমরা আমাদের যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল বা যাদের আমরা পড়াশোনা করার জন্য এত উগ্রীব ছিলাম কিন্তু কিছু কিছু এমন কিছু পাঠ্যপুস্ত ছিল যেগুলো আমাদের পক্ষে সম্ভব ছিল না পড়ার সেগুলো আমরা কি করতাম লাইব্রেরিতে যায় পড়াশোনা করতাম বা লাইব্রেরিতে আমরা লাইভ মেম্বার হতাম বা মান্থলি সাবস্ক্রিপশন দিয়ে আমরা বই বাড়িতে নিয়ে এসে পড়তাম সেই বইগুলো সেই লাইব্রেরিগুলো লুপ্তর পথে সেই মোটামোটা বই যে কিছু কিছু বই আছে যেগুলো এখন লক পড়ে গেছে তালা পড়ে গেছে সেইগুলোই আমরা মণ্ডপসজ্জা তুলে ধরবো এর আর যা কিছু জানানো আপনাকে আমি পরে জানাবো অশেষ অশেষ আপনাদের প্রত্যেক সাংবাদিকদের আমাদের ক্লাবের তরফ থেকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ আপনারা সবাই এসেছেন আমরা খুব খুশি এবং আমরা প্রতি বছর একটা থিম পূজা করি চমক পদ নিশ্চয়ই থাকে এই চমক পদটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেব পুজোর উদ্বোধন হবে আমাদের তৃতীয়াতে আমরা লাস্ট ইয়ারে তৃতীয়াতে উদ্বোধন করেছিলাম এবং তৃতীয়াতেই এই বছরও করব হ্যাঁ প্রতিমা সজ্জায় আমাদের যে আর কথা বলি আমাদের থিম মেকার যে অচিন্ত এবং চন্দন ওরা বহু বছর আমাদের পুজো মণ্ডপ করেছে এবং প্রতিমায় থাকছে সুশান্ত পাল সজে আমাদের হায়দারপাড়ায় আমাদের আরেকটা জিনিস আপনাদেরকে আমরা জানিয়ে দেখি যে এই হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব এমন একটা ক্লাব যে আমরা যে কোনো পুজোই করি আমাদের কিন্তু নতুনত্ব থাকে আমরা কোনো নকল বা কোনো বাইরের মণ্ডপ নিয়ে এসে আমরা পুজো মণ্ডপ করি না সম্পূর্ণ নতুনত্ব থাকে এবং আমরাই থিমটা তৈরি করি তারপরে আমাদের থেকে থিমটা বাইরে স্প্রেড করে এটা হায়দাফ্রাস ক্লাবের একটা ঐতিহ্য বলতে পারে কি আমাদের বাজেট আমরা তো বাজেট এখনকার বাজেটগুলো কি হচ্ছে এখনকার বাজেট করে তো পূজা করা সম্ভব না এখন আমরা সব কিছু ঠিক করে একটা টার্গেট রাখি যে পনেরো থেকে বিশ লাখ টাকা একটা উঠানোর ব্যাপার থাকে আর সবচেয়ে বড় জিনিস এখন চাদার ব্যাপারটা আপনারা নিশ্চয়ই জানেন যে এখন চাদা কালেকশন সেই আগের মতন হয় না দশ বছর আগে যে একশো টাকা চাঁদা দিয়েছে সে এখন একশো টাকায় দেয় এখন সম্পূর্ণ নির্ভর করে কর্পোরেট হাউজের উপরে এই বিজ্ঞাপনের উপরে নির্ভর করে এর উপরে পূজাটা চলছে এবং কিছু আমাদের শুভকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে নিজের থেকে কিছু ডোনেশন করে এর উপরেই আমরা পূজাটা আমরা করে থাকি হ্যাঁ নিশ্চয়ই এটা তো নিশ্চয়ই পরিবেশ সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং আমরা এক্সিট এবং এক্সিট থাকছে এন্ট্রান্স থাকছে দুটোই থাকছে একদিক দিয়ে আমরা প্রবেশ করবো একদিক দিয়ে আমরা বেরিয়ে যাবো আমার নাম নির্মল কুমার পাল নিমায় আমি হায়দ্রাপড়া স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক